আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আবারও স্পার্ক লাইটিং হাউসে। স্পার্ক লাইটিং হাউসে যদি ভিডিও, আমার চ্যানেলে যদি ভিডিও ভালো হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট কিন্তু করতে ভুলবেন না কেউ। আজকে স্পার্ক লাইটিং হাউসে বড় একটা ঝাড়বাতি নিয়ে আলোচনা করব, কি অল্প কয় টাকার ভিতরে সিম্পল কি মাল পাওয়া যায় ভালো মানের। তো চলুন ভিডিও নিয়ে নিয়ে শুরু করা যাক। তো স্পার্ক লাইটিং হাউসের ভিতরে পাইলাম একটা বড় একটা ঝাড়বাতি। ঝাড়বাতির ভিতরে আপনার তিনটা ক্রিস্টালের লাইন, তিন সিঁড়ি দেয়া যাচ্ছে, আপনারা ভিডিওতে ফুল দেখতে পাচ্ছেন। ভিতরে তিনটা বাতি আছে আট জিবি, আট জিবি, এগুলো বিভিন্ন কালার করতে আছে, দেখতে আছেন আপনারা। আর চতুর্কিনার দিয়ে ওগুলো কিন্তু গোল্ডেন কালার বাল্ব। এগুলা বাল্ব মনে করেন কেটে যাইলে আপনারা বাল্ব লাগালে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ঝাড়বাতি এগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ সুবিধাই নেই। এরপর আপনার ওই যে দেখতে আছেন আপনারা, এরা যে ঝাড়বাতিটা ইয়া মানে কালার চেঞ্জ করে। তারপরে উপরে দেখতে আছেন, উপরে এসএস এর, এটা কিন্তু এসএস এর সিট, এটা এসএস এর সিট বয়ানো, কিন্তু এটা হেভি মজবুত করে বয়ানো, এটা গোল্ডেন কালার সিট কিন্তু। আর উপরে শিকল তিনটা দিয়ে ধরানো, কারণ এটা কিন্তু অনেক ভারী মাল, মজবুতের দরকার, মজবুতের প্রয়োজন আছে। আর এগুলো আপনারা লাগাইতে হলে রয়্যাল বোর্ড দিয়ে লাগাইতে হবে। তো এটা আর না হলো পাঁচ থেকে আট কেজি হবো। তো যাদের এই প্রোডাক্টটি মানে লাগবে তারা আমাদের অনলাইনে অর্ডার দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মালগুলা ডেলিভারি দিতে পারবো। যদি মাল যদি কারোর লাগে আমাদের এখান থেকে নিতে পারেন। তা আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এরপরে ডিসক্রিপশন বক্সে রেটটা দেওয়া আছে, সব আমাদের দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো চরফ্যাশন ভোলা। পাঁচ হাজার টাকা দিলেই আমরা মাল বুকিং করে দেবো। আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো।